নমস্কার দর্শক বন্ধুরা, পাইলসের সমস্যা থেকে মুক্তির আজকে উপায় বলে দেব। খুব সহজ পদ্ধতি, বাড়িতে বসে করবেন, তেমন কিছু খরচা নেই বা বলতে পারেন বিনা খরচায় হয়ে যাবে। পাইলস দু ধরনের হয়ে থাকে আপনারা জানেন, একটা হচ্ছে ইন্টারনাল বা ভেতরে হয়ে থাকে, একটা হচ্ছে বাইরের বা এক্সটার্নাল, যেটা আমরা বাইরে থেকে অনুভব করতে পারি। অর্থাৎ পাইলস হয় মূলত মলাদ্বারে, যেখানে আপনাদের পায়খানা করতে গেলে বা মলত্যাগ করতে গেলে প্রচুর কষ্ট হয়। অনেক সময় রক্ত পড়ে, আবার অনেক সময় রক্ত পড়ে না, কিন্তু একটা গুটির আকারের কিছু দেখা দেয় এবং মলাদ্বার অনেকটা ফোলা হয়ে যায়, অর্থাৎ ফুলে যায়, ব্যথা যন্ত্রণা প্রচুর হয়। অনেক সময় ভেতরে প্রচুর চুলকায়, আবার পরক্ষণে মলত্যাগের পরপর সেখানে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভূত হয়। আর যাদের ভেতরে হয়ে যায় সেটা বাইরে থেকে কিছুতেই দেখতে পাওয়া যায় না, কিন্তু সে ভেতরে গিয়ে অনেক সময় সেটা ইনফেকশন আকার হয়ে যায়। অনেক সময় সেখান থেকে পুঁজ রক্তও বের হয়, যেটাকে আমরা ভগন্দর বলে জানি। সেটা অত্যন্ত মারাত্মক হয়। বিনা মানে ভালো ঠিকমতো সময় যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে সেটা মারাত্মক আকারে ভেতরে ইনফেকশন তৈরি করে ক্যান্সার পর্যন্ত তৈরি করতে পারে। ভগন্দরটা আলাদা জিনিস, কিন্তু ভগন্দর পর্যন্ত পৌঁছানোর কোনো প্রয়োজনই পড়ে না যদি আমরা পাইলসকে সঠিকভাবে চিকিৎসা করতে পারি। পাইলসের সঠিক চিকিৎসা, ফ্রি চিকিৎসা আজকের এই ভিডিওতে আপনারা জানবেন। এবার বাইরে যে জিনিসটা হয় সেটা গুটি, সেটা অনেক সময় অপারেশন করে অ্যালোপ্যাথিকের চিকিৎসা করা হয়, কিন্তু অপারেশনের ফলে যে আপনি একেবারে সঠিক সুস্থ হয়ে যাবেন তার কোনো গ্যারান্টি নেই, পরবর্তীতে আবার পুনরায় হতে পারে। ঘরোয়া পদ্ধতির যে ট্রিটমেন্ট আজকে বলবো সেটা কিন্তু পার্মানেন্টলি আপনাকে কিওর করে ফেলতে পারে। আর ভেতর থেকে অনেক সময় যে ইনফেকশনটা তৈরি হয় সেটাতেই অনেক সময় কিন্তু রক্ত বেরোয় এবং আপনারা ঠিকমতো বুঝতেই পারেন না যে কি সমস্যাটা কি, এবং সেই ক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তো মূলত এর যে সমস্যাটা আপনারা সিমটমগুলো বুঝে গেছেন, যাদের অলরেডি হয়েছে তারা তো জানেনই, যাদের হয়নি তারা সিমটম দেখতে পেলেন। কিন্তু কথা হলো যে এটাকে আমরা সারাবো কি করে, আর এটা হয় কেন? হয় কেনটা এই কারণে বলছি, কারণ হওয়ার কারণটা যখন আপনারা জানতে পারবেন সেই অবস্থায় আপনারা কিন্তু এর প্রিকশন বা সাবধান হতে পারবেন এবং সাবধানতা অবলম্বন করলে এই পাইলস বাড়িতে বসে সারানো খুব সহজেই সম্ভব। লাস্টে আমি একটা ট্রিটমেন্টের কথা বলে দেবো, একটা ওষুধের কথা বলে দেবো, যেটা অত্যন্ত সহজলভ্য ওষুধ এবং খুব দাম কম। আপনারা এই ওষুধ আপনারা কিন্তু বাড়িতে ব্যবহার করতে পারেন, এর জন্য আলাদা করে ডাক্তারবাবুর কাছে যাওয়ার দরকার নেই, কোনো অপারেশন করানোর প্রয়োজন নেই, বাড়িতে বসে আপনারা পাইলস ঠিক করে ফেলতে পারেন। দেখে নেওয়া যাক যে আপনাদের কি কি করতে হবে। প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের লাইফস্টাইলে কিন্তু একটু বলতে পারেন শোধরাতে হবে। লাইফস্টাইলটা আপনারা যেভাবে বেশিরভাগ যাদের এই পাইলসের সমস্যাটা হয় দেখা গেছে তারা কিন্তু একটা ইররেগুলার লাইফস্টাইল, ইররেগুলার বলতে খাওয়ার কোনো টাইমিং নেই, শোয়ার কোনো টাইমিং নেই, বিশ্রামের কোনো টাইমিং নেই এবং উপরন্তু সারাদিনে প্রচুর পরিমাণে নেশা আসক্ত থাকেন। অর্থাৎ নেশা বলতে সিগারেট হতে পারে, চায়ের প্রতি একটা আসক্তি থাকতে পারে, কফির প্রতি আসক্তি থাকতে পারে। সারাদিনে প্রচুর পরিমাণে চা কফি খাওয়া, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, বা ধরতে পারেন প্রচুর পরিমাণে মদ্যপান করা, এই জিনিসগুলো সবচেয়ে বেশি দায়ী। তারপরে যারা একেবারেই জল পান করেন না, ঠিকমতো কায়িক পরিশ্রম করেন না, কায়িক পরিশ্রম বলতে আমি সেটা বলতে চাইছি যারা একভাবে অনেকক্ষণ ধরে বসে থাকেন, যারা কোনো রকম এমন কোনো কাজ যেটাতে পেটের উপরে তেমন কোনো প্রেশার পড়ে না, আপনার প্রচুর গ্যাস অ্যাসিডিটি, অম্বলের সমস্যা প্রচুর, কিছু খেলেই অম্বল হয়ে যায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা অত্যন্ত বেশি, অর্থাৎ একদিন যদি মলত্যাগ করেন তাহলে পরবর্তী আর দুদিন আপনার কোনো পায়খানার নামগন্ধ থাকে না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা অত্যন্ত বাড়তে পারে। আর যারা প্রচুর পরিমাণে জল কম পান করেন, অর্থাৎ একেবারেই জলের ধারে কাছে যান না, শরীরকে হাইড্রেট রাখেন না, ফাইবার জাতীয় খাদ্য একেবারে খান না, ফাইবার জাতীয় বলতে শাক সবজি, ফলমূল, কাঁচা স্যালাড জাতীয় খাবারগুলো একেবারেই খেতে পছন্দ করেন না, ভাত রুটি অত্যাধিক পরিমাণে খান, মাছ মাংস বা বিশেষ করে মাংস বা হাই প্রোটিনযুক্ত খাবার সেগুলো প্রচুর পরিমাণে খান, তো সেই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে এই সমস্যাটা সবচেয়ে বেশি হতে দেখা যায়। যারা একটু ওজনে ভারী অর্থাৎ মোটা, পরিশ্রম একেবারে করেন না, প্রচুর ফ্যাট জাতীয় খাবারগুলো, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, বাইরের ভাজাভুজি, ঝাল তেল মশলা প্রচুর পরিমাণে খেতে পছন্দ করেন, মানে বিভিন্ন রকমের ব্যঞ্জন খেতে পছন্দ করেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি হতে দেখা যায়। এবার পাইলসকে ঠিক করতে গেলে আপনারা বুঝেই গেছেন যে আমি লাইফস্টাইলের কথাটা বলে দিলাম কেন, কারণ এই জিনিসগুলো যারা করেন তারা অলরেডি যদি একটা হেলদি লাইফস্টাইলে নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলে পরে পাইলসের সমস্যা অটোমেটিক্যালি কিন্তু আপনি 90% কম করে ফেলতে পারবেন। বেশি পরিমাণে জল পান করুন, কিছু এক্সারসাইজ করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, তারপর ধরুন যোগাসন করতে পারেন। কি কি করবেন? অনুলোম বিলোম করুন, সঙ্গে কপালভাতি করুন। কপালভাতির বিভিন্ন রকম ভিডিও আমাদের ইউটিউবের চ্যানেলে উপলব্ধ আছে, আপনারা সেটা দেখে কপালভাতি করতে পারেন। বিভিন্ন রকম স্ট্রেচিং এক্সারসাইজ আছে যেগুলো পেটে অনেকটা চাপ পড়ে, তো সেই পেলভিক রিজন, বিশেষ করে আমাদের মলাদ্বারের যে পেলভিক রিজন সেখানে অনেকটা প্রেশার পড়ে, তো সেই ধরনের এক্সারসাইজগুলো করুন। আপনি পিটি করতে পারেন, যোগাসন করতে পারেন। তো এই ধরনের এক্সারসাইজ করলে অটোমেটিক্যালি কিন্তু এই জিনিসটা অনেকটা কম হয়। খাদ্যাভ্যাসে পরিবর্তন করুন, যত পারেন সবুজ শাকসবজি খান, সিজনাল ফ্রুটস খান। এবার যেহেতু রক্তক্ষরণের ব্যাপার থাকে তাই এখানে ভিটামিন সি জাতীয়, আয়রন জাতীয় খাবারগুলোকে আপনাকে বেশি পরিমাণে ইনটেক করতে হবে। তো সেটা কি কি করবেন? এবার আয়রন বেশিরভাগ এমন কিছু খাবারে থাকে যেটা আপনার পায়খানাকে আরও বেশি, মানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সেটাকে আরও প্রবলেমেটিক করে ফেলতে পারে, পেট আরও মানে বলতে পারেন জ্যাম হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটু বেশি পরিমাণে ফাইবারের সহায়তা নিতে হবে। খাবার খান, খাবার খাওয়ার পরে এক গ্লাস জল নিয়ে নিন বা হাফ গ্লাস জল নিয়ে নিন, তাতে 1 থেকে 1.5 চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে নিন। এটা দুবেলা প্র্যাকটিস করুন, দুপুরে এবং রাতে খাওয়ার পর এই জিনিসটা করুন। নর্মাল টেম্পারেচারে যে আমাদের ঘরে জল পাওয়া যায় সেই জল দিয়েই করুন, কোনো ফ্রিজের জল নেবেন না, অত্যাধিক গরম জলও নেবেন না, কারণ আমরা কোনো বরফের দেশে বাস করি না, তাই গরম জলের কোনো প্রয়োজন নেই।
এসবগুলোর অভ্যাস গড়ে তুলুন। আর আপনাদের যেখানে এই সমস্যাটা তৈরি হচ্ছে সেই জায়গাটা সবসময় হাইড্রেট রাখার চেষ্টা করুন, কারণ সেই জায়গাটা যখনই শুকিয়ে যায় সেখানে ব্যথা আরম্ভ হয়, ফোলাভাবটা বেড়ে যায়, চুলকানি আরম্ভ হয়। তো এই জায়গাটাকে বা এই সমস্যাগুলো থেকে নিজাত পেতে গেলে আপনাকে যখন প্রচুর ব্যথা হতে আরম্ভ করবে একটু ঠান্ডা বরফ কম্প্রেস করুন। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা মেডিকেল দোকান থেকে কোল্ড কম্প্রেস কিনে নিয়ে আসুন বা কোল্ড ব্যাগ নিয়ে আসুন। সেই ব্যাগ আপনারা মলাদ্বারে চেপে ধরুন 15 মিনিট মতো, দেখবেন আপনার প্রদাহ বা জ্বালা যন্ত্রণা যেটা হচ্ছে, ব্যথা যেটা হচ্ছে, ফোলা ভাবটা আস্তে আস্তে কিন্তু কমছে। এবার এটা হয়তো সাময়িক হবে, কিন্তু এর এফেক্টটা লম্বা অনেক দীর্ঘ সময়ের জন্য চলে। এবার এই জিনিসটাকে বারবার করতে থাকুন। অ্যালোভেরা জেল নিয়ে আসুন, অ্যালোভেরা জুস নিয়ে আসুন, বা বাড়িতে যদি রেডি করতে পারেন অত্যন্ত ভালো হয়। অ্যালোভেরা জুসে প্রচুর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে এবং ঠান্ডা, যার ফলে এটা খেলে আপনার ভেতরে যে জ্বালা যন্ত্রণা আপনি অনুভব করছেন, প্রদাহ অনুভব করছেন, সেটা কিন্তু কমে যায়। ফোলা ভাবটা যদি থাকে সেইটা অনেকটা প্রশমিত করতে পারে। আর বাইরে থেকে যখন লাগাবেন, অ্যালোভেরা যেহেতু প্রচুর হাইড্রেশন দেয়, তাই বাইরে থেকে লাগালে এই যে ফোলা ভাবটা সেটা তো কমবেই, সঙ্গে আপনার ব্যথা যন্ত্রণা কম হবে এবং হাইড্রেশন দেওয়ার ফলে সেই জায়গাটা চুলকাবে না এবং অনেকটা প্রদাহ কম হবে, ফোলা ভাবটাও কমে যাবে। তো এই অ্যালোভেরা প্রয়োগ করতে পারেন। নারকেল তেলের প্রয়োগও এখানে অনেকে করেন। নারকেল তেল যেহেতু নারকেল তেলের গুণ হচ্ছে ঠান্ডা, তাই নারকেল তেল এখানে ব্যবহার করা যায়। বাইরে থেকে প্রলেপ দিলে অনেকটা ঠান্ডা থাকে আর ফোলা ভাবটা অনেকটা কম থাকে। কিন্তু এ তো গেল সাময়িক চিকিৎসার ব্যাপার, ঠিক আছে। এবার এটাকে লং প্রসেসে নিয়ে গিয়ে সম্পূর্ণ আপনি যদি এটাকে নিরাময় করতে চাইছেন, সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে আপনার লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস। রাত জেগে বেশি অত্যাধিক রাত জেগে কাজ করবেন না, খাওয়ার যথেষ্ট সময় এবং একদম টাইমলি খাওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে জল পান করার চেষ্টা করুন, শাকসবজি ফলমূল এগুলো বেশি খান, আর বাইরের খাবার খাবেন না। যত রকম নেশা জাতীয় জিনিস আছে, ধূমপান, মদ্যপান, এগুলো থেকে নিজেকে দূরে রাখুন। এতেই আপনার রোগ অনেকটা কমে যাবে। ওষুধের কথা বলে দিই লাস্টে, যেটা আপনাদেরকে করতে হবে বা যে জিনিসটা কিনতে হবে সেটা হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ। আমি কিন্তু কোনো কোম্পানির হয়ে প্রচার করছি না এখানে, কিন্তু সেই ওষুধটা এতটাই ভালো যার জন্য আপনাদেরকে জাস্ট শেয়ার করছি। আপনারা হিমালয়ান কোম্পানির নাম শুনেছেন, তো এই হিমালয়ান একটা আয়ুর্বেদিক কোম্পানি। এই হিমালয়ান কোম্পানির পাইলেক্স বলে একটা মলম পাওয়া যায়, পাইলেক্স নামের একটা ট্যাবলেটও পাওয়া যায়। এই ট্যাবলেট দুবার করে সকাল সন্ধ্যে আপনাদেরকে নিতে হয়, দুবার করে খেতে হয়, দুটো করে ট্যাবলেট নিতে হয়, ঠান্ডা জলের সঙ্গে, কোনো অসুবিধা নেই। আর পাইলেক্স মলম যেটা রয়েছে, পাইলেক্স মলমটা আপনার মলাদ্বারের চারপাশে ভালো করে লাগিয়ে দিতে হয়, তাতে টিউব থাকে, সেই টিউব সহযোগে আপনারা মলত্যাগের আগে এবং পরে, 5 মিনিট আগে এবং পরে এই পাইলেক্স মলমকে ব্যবহার করতে পারেন। এতে প্রদাহ কমে, জ্বালা যন্ত্রণা কমে, ফোলাভাব কমে এবং যাদের রক্তক্ষরণ, ভেতরে ইনফেকশন হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, তাদের ক্ষেত্রেও ভীষণ উপকার পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে গুটি, অর্থাৎ আপনার মলাদ্বারের বাইরে একটা মাংসপিণ্ড তৈরি হয়ে যায়, গুটি তৈরি হয়ে যায়, সেই গুটিটাকেও কিন্তু আস্তে আস্তে কম করতে সাহায্য করে। তা এই পাইলেক্স মলমটা ভীষণ উপকারী। সঙ্গে পাইলেক্স ট্যাবলেটটা যেটা রয়েছে সেটা হচ্ছে রক্তক্ষরণকে বন্ধ করে, হেমারয়েড যেটাকে বলা হয়, আর ভেতরে ইনফেকশনটাকে ছড়াতে দেয় না, খুব তাড়াতাড়ি শুকিয়ে আসতে সাহায্য করে। তো এই জিনিসটাকে আপনারা অনলাইনে পারচেস করতে পারেন, যে কোনো মেডিকেল স্টোরে পাওয়া যায়, খুব কম দাম। আপনারা এই জিনিসটাকে পারচেস করে কোনো রকম ডাক্তার দেখানোর প্রয়োজন নেই, কোনো বলতে পারেন প্রেসক্রিপশনের প্রয়োজন পড়ে না, এমনিতেই আপনারা এটা চিকিৎসা করতে পারেন বাড়িতে। খুব ভালোভাবে আপনার পাইলসকে বা অর্শকে আপনারা ঠিক করে ফেলতে পারেন। এবার আমি এখানে বলে দিই যে পাইলস ঠিক হোক বা না হোক, মানে আপনি একটা অভ্যাস গড়ে তুলুন, সেটা হচ্ছে একটা হেলদি লাইফস্টাইল, সঠিক সময়ে ঘুমানো, সঠিকভাবে খাওয়া এবং এসবগুলের ভুসি, যাতে আপনার গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের সমস্যা না হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা না হয়। সেইটুকু করতে পারলেই আপনার পাইলস আপনি নিজের হাতে বাড়িতে বসে অনেকটা সারিয়ে ফেলতে পারবেন, কোনো সন্দেহ নেই। অর্শ থেকে ভগন্দরে কখনোই পৌঁছবে না জিনিসটা, আর ভগন্দর ছড়াবেও না। তাই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে, একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। যারা নতুন এসেছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে সঙ্গে অল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন। আর আরেক কি বলবো আপনাদের, একটু নিজেদের প্রতি সতর্ক হন, সজাগ দৃষ্টি রাখুন, আর যতটা পারবেন হেলদি লাইফস্টাইল, নিজেকে সময় দেওয়ার চেষ্টা করুন, খাবার দাবারে একটা সংহতি নিয়ে আসুন, তাহলেই অনেক সুস্থ থাকবেন। নমস্কার।